সকাল পাঁচটা থেকে রাত্র নয়টা পর্যন্ত ডিউটি করি।
আচ্ছা, তাহলে তো অনেক টাকা পয়সা ইনকাম করতেছেন, তাই না?
যারা স্টুডেন্ট পড়াশোনা করে তারপরেও বাংলাদেশে এক থেকে এক লাখ বিশ তিরিশ হাজার টাকা পাঠাতে পারে অনায়াসে, পড়ালেখা খরচ বাদ দিয়ে, খরচ খরচ বাদ দিয়ে।
তাই নাকি?
হ্যাঁ,
মানে পরবর্তীতে কোনো শিক্ষার্থী গেলে যতটুকু পারেন হেল্প করবেন।
শুধু শিক্ষার্থী না, বাংলাদেশ থেকে যারাই আসে আমি হেল্প করার চেষ্টা করি আর কি, যতটুকু সম্ভব আমার পক্ষে।
হ্যাঁ
ইংলিশ ফ্যান্টাসি হইলে আপনার ছাত্র হইলে তাহলে তো আমার ভাই, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ। <chuckles> আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি খুবই আনন্দিত, কারণ আমাদের একজন শিক্ষার্থী যিনি English Fantasy থেকে ইংরেজি ভাষা শিখে আবাসিকে থেকে ইংলিশে সুপার ফ্লুয়েন্ট হয়ে সে এখন দেশের বাইরে পড়তে গিয়েছে, সাথে সাথে সে ওখানে একটা জবও করছে। আমাকে বলেছে, স্যার আমি অ্যাট এ টাইম দুইটা জব করি। তাহলে চলুন আমাদের সেই শিক্ষার্থী শাহের তার সাথে একটু কথা বলি। সে গ্রিক সাইপ্রাসে, তার পড়াশোনার কী অবস্থা, তার জবের কী অবস্থা, টোটাল একটু খোঁজ খবর নেই। কারণ আমি বিশ্বাস করি আমরা শুধু ইংরেজি শিখে না, একটা মানুষের জীবন পরিবর্তন করি। যখন একজন শিক্ষার্থী বেসিক করে, IELTS কমপ্লিট করে, তারপর আমাদের এখানে জবের সুযোগ থাকে। আবার অনেক সময় যারা দেশের বাইরে চলে যায় আমরা তাদেরকে এয়ারপোর্টে গিয়ে পৌঁছে দেই। যখন বিদেশ চলে যায় তখনও তাদেরকে আমরা ফলো আপে রাখি। কারণ হলো যদি তার কোনো প্রয়োজন হয়, কোনোভাবে যদি আমরা হেল্প করতে পারি আমরা চেষ্টা করি। এছাড়াও আমাদের নতুন কোনো শিক্ষার্থী যদি ওই দেশে পড়তে যায় তাহলে আমরা চেষ্টা করি তাদের সাথে কানেক্ট করে দেওয়ার জন্য, কারণ আমি মনে করি অ্যাজ এ শিক্ষক হিসেবে এটা আমাদের নৈতিক রেসপন্সিবিলিটি। চলুন তাহলে আমাদের শায়েরের সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মিস্টার, কেমন আছেন? <laughs> হ্যাঁ, <chuckles> খুব মিস করি আপনার সেই ইংলিশ ফ্যান্টাসিতে মাঝে মাঝে ক্লাসে গান গাইতেন।
আপনি ভালো স্যার, ভালো আছেন? ঠান্ডা অনেক স্যার।
<chuckles> আচ্ছা, তারপর কি অবস্থা বলেন, আপনার সাইপ্রাসের জীবন কেমন যাচ্ছে?
এই তো আল্লাহর ইচ্ছা ভালোই যাচ্ছে, সবকিছুই ভালো যাচ্ছে।
গুড। আপনার বাসার সবাই কেমন আছে?
আছে, বাসায় সবাই ভালোই আছে।
গুড।
আমি আসার পর ছোট ভাইকেও নিয়ে আসলাম।
আপনার ছোট ভাই চলে গেছে এখন? ওয়াও, দুই ভাই এখন সাইপ্রাসে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ছোট ভাই আসছি। হ্যাঁ,
আচ্ছা, আপনি ওইখানে কি জব করেন এখন?
আমি আছি একটা সুপার মার্কেটে। এখানে মানে আমি দুই শিফটে ডিউটি করি। প্রথম শিফটে আমি সুপার মার্কেটে ডিউটি করি এবং দ্বিতীয় শিফটে আমি ক্যাশিয়ারের ডিউটি করি আর কি।
Wow, congratulations. বলুন তো, ইংলিশ ফ্যান্টাসিতে যে আবাসিক কেয়ার আপনি ছিলেন, ওইখানে যে টোয়েন্টি ফোর বাই সেভেন ইংলিশে কথা বলতেন, এই আবাসিক কেয়ারের যে প্র্যাকটিক্যাল ইংলিশ ল্যাঙ্গুয়েজের যে একটা হ্যাবিচুয়াল বা অভ্যস্ত ছিলেন, এটা আপনাকে ওইখানে কতটুকু হেল্প করছে?
এই ইংলিশটা খুব ভালোই দরকার এখানে। আসলে English Fantasy থেকেই আমার মানে ইংলিশটা শেখা। আসলে ইংলিশ ওইভাবে জানতাম না আমি, তো আবার কেয়ারে থেকেই আমি সবার সাথে ইন্ট্রোডিউস করে আর কি শেখা হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো সময়টা ছিল।
ফাইন।
খুব ভালো শিখতে পারছি আর কি।
আচ্ছা আচ্ছা, বলেন তো সাইপ্রাসে এখন বর্তমান জব ফ্যাসিলিটিস কেমন?
<chuckles>
অনেক শিক্ষার্থী জিজ্ঞেস করে।
হ্যাঁ, সাইপ্রাসে এখন ওই যে বেশিরভাগ স্টুডেন্ট ঢুকতেছে এখানে।
হুম হুম।
জব ফ্যাসিলিটি ভালো, যে টাকার ইয়েও ভালো, বেতনও ভালো, সবকিছুই ভালো, খারাপ নয় এমনিতে।
মানে পড়াশোনা করে মানে নিজের খরচ নিজে চালানো সম্ভব?
চাইলে
মানে পড়াশোনাও করবে, নিজের খরচ নিজেও চালাবে, পরিবারকে একটু কিছু দিবে, এই সুযোগ আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা করে আপনার আহ, যারা স্টুডেন্ট পড়াশোনা করে তারপরেও বাংলাদেশে এক থেকে এক লাখ বিশ তিরিশ হাজার টাকা পাঠাতে পারে অনায়াসে।
তাই নাকি?
পড়ালেখার খরচ বাদ দিয়ে, খরচ খরচ বাদ দিয়ে, হ্যাঁ।
ও মানে পড়াশোনার খরচ পরেও এক থেকে দেড় লাখ টাকা বাসায় পাঠানো যায়।
জি জি জি।
Good, good, very good opportunity.
যদি একটু পরিশ্রম করে আর কি, পরিশ্রম না করলে তো আর কিছুই করার থাকে না, তাহলে তো বাড়ি থেকে টাকা আনতে হবে।
হুম। না, পরিশ্রম তো অবশ্যই করবে, কারণ আমি বিশ্বাস করি বাংলাদেশ থেকে যে শিক্ষার্থীগুলো দেশের বাইরে যায় তারা অনেক বেশি পরিশ্রমী হয়। আহ, আমাদের ইংলিশ ফ্যান্টাসির কারোর সাথে পরিচয় হয়েছে ওখানে?
হ্যাঁ, দেখা সাক্ষাৎ হয়। আরো দুই একজন আপনার ওখান থেকে কল দিছিল, আমি ভালোই সাপোর্ট দিছি।
তাই না?
যে আমি ইংলিশ ছাত্র, রাজন স্যার আপনার নাম্বার দিছে, বা ওখান থেকে আমি পাইছি আপনাকে।
<chuckles> হ্যাঁ হ্যাঁ।
তো সাইপ্রাস কেমন না, আমি ভালোই এখান সাইপ্রাস যেটা রিয়াল আমি ওইটাই তাদেরকে বলছি, আমি ফেক কিছুই বলি নাই।
তাই না? মানে আমি চাইবো মানে পরবর্তীতে কোনো শিক্ষার্থী গেলে যতটুকু পারেন হেল্প করবেন।
শুধু শিক্ষার্থী না, বাংলাদেশ থেকে যারাই আসে আমি হেল্প করার চেষ্টা করি আর কি, যতটুকু সম্ভব আমার পক্ষে।
হ্যাঁ
ইংলিশ ফ্যান্টাসি হইলে আপনার ছাত্র হইলে তাহলে তো আমার ভাই, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ। <chuckles> আচ্ছা আচ্ছা আচ্ছা।
<chuckles> আহ, অনেকের সাথে কথাও হয় মাঝে মধ্যে, ওই যে ফোন দেয়, মেসেজ দেয়, কথা হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আবার অনেকে জানতে চায় সাইপ্রাস কেমন, কিভাবে কি করতে পারি, এ আমি সাপোর্ট যতটুকু দরকার আমি দিতে পারি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হলো, যারা গ্রামগঞ্জে আছে এখনো স্বপ্ন দেখতেছে দেশের বাইরে যাবে, তাদের জন্য সাইপ্রাস কতটুকু হেল্পফুল বা পড়াশোনা করার জন্য কিংবা পড়াশোনার পাশাপাশি একটা চাকরি করার জন্য? কারণ হলো এই প্রশ্নগুলো হলো আমি অনেক গার্ডিয়ান এসে এই প্রশ্নগুলো করে, তাই গার্ডিয়ানদের পক্ষ থেকে আমি প্রশ্ন করছি অ্যাজ এ গার্ডিয়ান হিসেবে। হ্যাঁ, মানে সাইপ্রাসে মানে যদি কোনো শিক্ষার্থী পড়তে যায়, পড়াশোনার অবস্থা কেমন, কিংবা পড়াশোনা শেষ করে চাকরি পাওয়া যায় কিনা, কিংবা ওইখানে সেটেল হওয়ার কেমন অপরচুনিটি আছে?
জি। আসলে মানে এখানে যারা আসে এরা বেশিরভাগ যারা স্টুডেন্ট আসে বেশিরভাগ কাজের উদ্দেশ্যে আসে, মানে পড়াশোনার পাশাপাশি কাজ করবে এই উদ্দেশ্যে আসে।
হুম হুম। হুম হুম।
তো প্রথমত আসার পর একটু ঝামেলা হয়, যেহেতু এখন শীতকাল চলতেছে, শীতের শীতের সময় একটু কাজ কম, কাজ কম থাকে।
হুম হুম। হুম হুম।
টুরিস্ট, আপনি জানেন টুরিস্ট মানে নির্ভরশীল এলাকা এটা।
হুম হুম।
হ্যাঁ, তো সেক্ষেত্রে শীতের সময় একটু টুরিস্ট কম থাকে, যার জন্য কাজকর্ম কমে যায়।
হুম হুম।
তো যারা নতুন আসবে হয়তো বা দুই এক মাসের খরচ বা তিন মাসের খরচ নিয়ে আসলে এরপরে নিজেরটা নিজে চালাই যেতে পারবে, এবং ছয় মাস সাত মাস গেলে তারপর দেখা যায় ভালো জব টব পেয়ে যাবে, আপনার বাড়িতেও টাকা পাঠানো সম্ভব।
হুম হুম। হুম হুম। তাই না? আচ্ছা আচ্ছা, আপনি কেমন টাকা ইনকাম করতেছেন বলেন?
হ্যাঁ।
<laughs>
আমি তো স্যার মানে আমি ডিউটি করি একেবারে ফুল ফুল ডে আর কি, ওভার টাইম ওভার টাইম ডিউটি করি।
তাই নাকি? আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আমি সকাল সকাল পাঁচটা থেকে রাত্র নয়টা পর্যন্ত ডিউটি করি।
গুড। ও আচ্ছা, আচ্ছা। তাহলে তো অনেক টাকা পয়সা ইনকাম করতেছেন, তাই না? <laughs> মাশাআল্লাহ।
এই বয়স হয়ে গেছে স্যার, সাতত্রিশ বছর, এখন আর বসে থেকে তো লাভ নাই।
তাই না? Good, good.
সাতত্রিশ বছর হবে ফেব্রুয়ারি মার্চে।
আচ্ছা, আচ্ছা, আল্লাহ ভরসা। যাক, একটাই রিকোয়েস্ট, সেটা হলো মানে English Fantasy কোনো শিক্ষার্থী গেলে ক- যতটুকু পারেন কোঅপারেট করবেন। আর হলো আ- আর আমি বিশ্বাস করি English Fantasy আপনাদেরকে প্রথম থেকে হেল্প করছে, বাকি সময়টা হেল্প করবে।
অবশ্যই স্যার।
যদি কোনো প্রয়োজন হয়, কোনো জব এক্সপেরিয়েন্স কিংবা কোনো কিছু প্রয়োজন হয়, knock me, I will try to help. যে কোনো ধরনের সাপোর্ট পরামর্শ হোক না কেন।
ইনশাল্লাহ।
ঠিক আছে শাহেদ, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
ভালো থাকেন।
আর আপনার জন্য সবসময় শুভকামনা থাকবে। আর আপনার আব্বা আম্মাকে আমার সালাম দিবেন।
আসসালামু আলাইকুম। ঠিক আছে, ভালো থাকেন।
শুভকামনা।